নমস্কার, আজ আপনারা জানবেন কাককে খাবার খাওয়ালে আমাদের পূর্বজদের খাবার খাওয়ানো হয় কি না, এটা কি সত্যি নাকি মিথ্যে। আমাদের মুনি ঋষিরা কাককে খাবার খাওয়াতে বলতেন। তারা বলতেন কাককে খাবার খাওয়ালে আমাদের পূর্বজদের খাওয়ানো হয়। আমাদের মুনি ঋষিরা ভুল ছিলেন না, তারা সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন ছিলেন। এই হলো তার সঠিক কারণ। কারণটা আপনারা জেনে নিন। আপনারা কখনো কি কাউকে বট বা অশ্বত্থ গাছের চারা রোপণ করতে দেখেছেন অথবা নিজেরা লাগিয়েছেন? অশ্বত্থ বা বট গাছের বীজ পাওয়া যায় কি? এর জবাব হলো না। বট বা অশ্বত্থ গাছের কলম যতই রোপণ করুন না কেন তা লাগবে না, কেননা প্রকৃতি এই দুই উপযোগী বৃক্ষের জন্য পৃথক ব্যবস্থা রেখেছে। এই দুই বৃক্ষের ফল কাক খায় আর তার পেটেই বীজের অঙ্কুরোদ্গম হয়। কাকের মলত্যাগের মাধ্যমে সেই বীজ ধরিত্রীর মাটিতে পড়ে আর তার থেকেই এই দুই বৃক্ষের জন্ম হয়। অশ্বত্থ এমনই এক বৃক্ষ যা রাউন্ড the clock অক্সিজেনের যোগান দেয়, আর বট হলো এক ঔষধি গুণ সম্পন্ন বৃক্ষ। তাই দুই বৃক্ষের জন্মের ভারসাম্য রাখতে হলে কাকের মতো পক্ষীর সাহায্য ছাড়া সম্ভব নয়। তাই কাককে রক্ষা করতে হবে, আর তা কি করে সম্ভব? স্ত্রী কাক ভাদ্র মাসে ডিম দেয়, আর নতুন প্রজন্মের জন্য উপযোগী এই পক্ষীর পৌষ্টিক আর ভরপুর আহারের প্রয়োজন। তাই মুনি ঋষিরা শ্রাদ্ধের সময় কাকের জন্য পৌষ্টিক আহারের ব্যবস্থা করে দিয়েছেন, যাতে কাকের প্রজন্ম রক্ষা পায়। তাই আমরা যে পূর্বপুরুষদের শ্রাদ্ধের অনুষ্ঠানে কাককে খাওয়ানোর প্রথা পালন করি, তা প্রকৃতির রক্ষণের জন্য নিতান্ত আবশ্যক। আর অশ্বত্থ এবং বটবৃক্ষ দেখলেও আমাদের সেই পূর্বজদের কথা স্মরণে আসবে, যাদের কারণে আজও আমরা এই দুই বৃক্ষকে দেখতে পাচ্ছি। লাস্ট একটি কথা আমাদের সনাতন ধর্ম নিয়ে, সেটি হলো সনাতন ধর্মের নানা প্রথাকে যারা কুসংস্কার বলেন তারা একটু চিন্তা করে দেখুন, যখন বিজ্ঞান ছিল না তখন এই সনাতন ধর্মই জানতো কোন রোগের কোন ঔষধি, কোন খাবার খাওয়ার যোগ্য, কোনটা নয়। আমাদের সনাতন ধর্ম হলো অথৈ জ্ঞানের ভাণ্ডার। তার শিক্ষা পদ্ধতির জন্য আমাদের ঋষিমুনিদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করা উচিত।
আজ এতটাই রইল। এরপর আরও জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের জন্য আসতে চলেছি। নমস্কার।